তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমার টার্কিগুলাও আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে টার্কিগুলা আছে, এই টার্কিগুলা আবার অনেকগুলা ডিম পাইরা রাখছে। তো সেই ডিমগুলাই আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো মাঝে কিছুদিন গ্যাপ গেছিল, কিছুদিন ডিম দেয় নাই, প্রায় এক মাসের মতো এই টার্কি মুরগিগুলা ঘরের ভিতরে আবদ্ধ অবস্থায় আছিল, তাই আর কি ডিম পাইছি না। কিন্তু এখন যেহেতু খোলামেলা পরিবেশে আছে, তারা ছাড়াই আছে, তাই আর কি খাবার দাবার তারা নিজেই কুড়ায়া খায় আর কি, ঘাস টাস এটা সেটা। আর যেহেতু এই খোলাতে আমরা ধান সান নাড়াচাড়া করতেছি, ধান শুকাইতাছি, তারা ধানও কিন্তু প্রচুর খায়। তো এই ধান সান খায়া আবারও এই টার্কিগুলা ডিম দিতাছে আর কি। তো অনেকগুলাই ডিম পাইরে রাখছে। তো কয়টা ডিম পারছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আর এখনও যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইটার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ছোট্ট ভাইটারে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? কারণ অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে আমি এই ভিডিওগুলা, টার্কি মুরগির ভিডিওগুলা উপস্থাপন করার চেষ্টা করি, ঠিক আছে? তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক করবেন। আপনারা অনেকেই ভিডিওগুলা দেখেন কিন্তু লাইক সাইক করেন না কিছুই, তো লাইক করবেন। আর বিশেষ করে আমাদের Assam থেকে যারা যারা দেখতেছেন, অবশ্যই আমার এই টার্কি মুরগির ভিডিওগুলা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখা আমার কাছ থেকে টার্কির বাচ্চা কিংবা তারাও যাতে উৎসাহ পায় এই টার্কি সেক্টরে আসার জন্য। কারণ এই টার্কি সেক্টরে যদি আপনারা একাগ্রতার সহে কাজ করেন, হ্যাঁ, ধৈর্য সহিত কাজ করেন, তাহলে আপনারাও ইনশাআল্লাহ আমি মনে করি এই টার্কি সেক্টর থেকে টাকা ইনকাম করতে পারবেন। লাভ আছে যদি আপনি এরকমভাবে খোলামেলা পরিবেশে ছাইরা রাখতে পারেন। তো আমি এখন আমি ডিমের কার্টনটা নিয়ে আসলাম। তো এখানে দেখেন অনেকগুলা ডিম পাইরা রাখছে। তো মোট কয়টা ডিম আছে এখানে? আপনার পনেরোটার মতো ডিম আছে, আপনারা ভালোভাবে গয়না নিন, পনেরোটার মতো ডিম আছে। তো এই পনেরোটার থেকে একটা ডিম মাত্র এই কুচে রাইখা দিব, আর বাদ বাকিগুলা এই কার্টনে আমি উঠায় নিব। তো চোদ্দোটার মতো উঠায় নিব, আর একটা এই কুচে রেখে দিব। একটা ডিম রাইখা দিব, কারণ তারা ডিম দেখা আবার এই কুচে ডিম পারবো। আর যদি ডিম সিম না দেয় এই কুচে, তাহলে তারা কি করব, অন্য জায়গায় যাহেরা আবার ডিম পারবো। আর আপনারা যারা যারা টার্কি পালন করতেছেন, তো আপনারা যখন আপনাদের মুরগি ডিম পাড়াতে আসবো, তখন আপনারা একটা কথা লক্ষ্য রাখবেন, সেটা হইতেছে অনেক টার্কি কিন্তু জঙ্গলে যায় ডিম দেয় যখন ডিম পাড়ার সময় হয়। যদি তারা এরকমভাবে বাসা খুঁজা না পায়, তাহলে কিন্তু জঙ্গলেই ডিম দেয়। তো আমার টার্কিগুলা যখন ডিম পাড়াতে আসছিল, তখন কিন্তু তিন চারটার মতো যায় হেরা জঙ্গলেই ডিম পারছে। তারপরে আমরা খোঁজ খবর নিয়ে হেরা দেখি যে জঙ্গলার ভিতরে যায় ডিম পায়রা রাখছে। তারপর ওই ডিমগুলা উঠে আইনা বাসা এরকমভাবে বানিয়ে দিছি, তারা পরে এই বাসাতেই সবগুলি আইসা ডিম দেয়। তো আপনারাও এরকম করবেন, খোঁজ নেবেন যখন নাকি টার্কির ডিম পাড়াতে আসে। আর টার্কি আসলে তো কারো কারো টার্কি সাড়ে সাত মাস আট মাসে ডিম পারে, আবার কারো কারো টার্কি তার থেকে আগেই ডিম পাড়া দেয়, যদি ভালোভাবে মুরগ পায়, খাবার দাবার ঠিক থাকে আর কি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।